মৌত মৌতাল্লাকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন মৌতি সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে দিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী না নবীর কারণে আমরা পাইছি শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাল দিবে না হ্যাঁ দেয় তো দেয় কি করে যারু করে তিন তিনবার কুদরতি হাত লাগছে সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ উফিল্লাহি আদি উম্মতে মোহাম্মাদী আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দে না তোমাদের সেজদার জাগা দিয়ে নুল ফুটা বাগিয়ে